আগামীতে নারায়ণগঞ্জ আইনজীবী সমিতি নির্বাচনে এই সুষ্ঠু ধারার ধারাবাহিকতা বজায় থাক, আইনের শাসন প্রতিষ্ঠা হোক, এখানে যেন কোনো সন্ত্রাসী, কোনো গডফাদারের জন্ম না হয়, কোনো গডফাদার। আমরা আজকে নির্বাচনও দেখেছি অনেকে নির্বাচনের আগেই এমপি নমিনেশন না পাওয়ার আগেই অনেকে গডফাদার হয়ে যাচ্ছে এবং অনেক বাহিনী দিয়ে আমাদের প্রতিপক্ষকে তারা সমর্থন দিয়েছে এবং এখানে অরাজকতা সৃষ্টি করছে। কিন্তু আমরা ধৈর্য সহকারে সাধারণ আইনজীবীদের ভোট গ্রহণ করেছি ইনশাল্লাহ। গত 16 বছর এই ফ্যাসিস্ট হাসিনা সরকার এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার আমলে বাংলাদেশের জনগণ কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না এবং ভোট দিতে পারে, তারে ধারাবাহিকতা 16 বছর নারায়ণগঞ্জ আইনজীবীদের সাধারণ আইনজীবীরা ভোটে অংশগ্রহণ করতে পারে না, বরং লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে। সে পরিপ্রেক্ষিতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমলে যে নির্বাচনে আমরা বাংলাদেশ জাতীয় আইনজীবী ফোরাম নারায়ণগঞ্জ জেলা কর্তৃক যে জাতীয় আইনজীবী ফোরামের সভাপতি অ্যাডভোকেট সরকার হুমায়ুন কবির এবং সাধারণ প্রধান নেতৃত্বে যে 17টি পদ দিয়েছি, সেই পদ দিয়ে আমরা আমাদের বিপক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং আরেকটি ওই পুঁটি মাছের মতো তার কিনা যারা দাঁড়াইছে, আমরা এই গণতন্ত্র পরিবেশে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন।
ওর মাথাটা বারবার সামনে যাবে।